নমস্কার বন্ধুরা, suswad তোমাদের সবাইকে স্বাগত। আজ তোমাদের জন্য দারুণ মুখরোচক স্বাদের একটা রেসিপি নিয়ে চলে এসেছি। আজ তোমাদের সাথে আমার শাশুড়ি মায়ের কাছ থেকে শেখা দারুণ স্বাদের jolpai মাখার একটা রেসিপি শেয়ার করব। তো চলো রেসিপিটা শুরু করে দিই। তো তার জন্য দেখো এখানে jolpai নিয়ে নিয়েছি। এখানে মোটামুটি আড়াইশো গ্রাম মতো jolpai আছে। jolpaiগুলো এখন ভালো করে ধুয়ে নেব। তো jolpaiগুলো ধুয়ে নেওয়ার পর এখন এগুলোকে কুকারের মধ্যে নিয়ে নিচ্ছি। তারপর এর মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো জল। এখন প্রেশার কুকারের ঢাকাটা লাগিয়ে এটাকে হাই ফ্লেমে দুটো হুইসেল আমি দিয়ে নেব। এদিকে একটা কড়ার মধ্যে নিয়ে নিচ্ছি শুকনো লঙ্কা, গোটা ধনে, পাঁচ ফোড়ন আর দিয়ে দিচ্ছি গোটা জিরে। এই সমস্ত মশলাগুলো এখন আমি দু থেকে তিন মিনিট মতো ড্রাই রোস্ট করে নেব। দু তিন মিনিট ড্রাই রোস্ট করলেই দেখবে এটার কালারটা চেঞ্জ হয়ে গেছে আর এটার থেকে বেশ সুগন্ধ বের হয়ে এসেছে। এই পর্যায়ে এটা কড়ার থেকে অন্য একটা প্লেটের মধ্যে তুলে নিলাম। তারপর এটাকে ঠান্ডা করে নিলাম। ঠান্ডা হয়ে যাওয়ার পর এটাকে এখন একটা মিক্সির বাটির মধ্যে নিয়ে নিলাম। তারপর এটাকে আমি মিক্সিতে গুঁড়ো করে নেব। খুব মিহি পাউডার করার দরকার নেই, এরকম মোটামুটি একটু ক্রাঞ্চি ভাব থাকলেই হয়ে যাবে। এদিকে দেখো jolpaiটাও কিন্তু সেদ্ধ হয়ে গেছে। এখন একটা বাটির মধ্যে আমি একটা স্ট্রেনার বসিয়ে নিলাম। তারপর কুকারটা উল্টে দিয়ে jolpaiয়ের সমস্ত জলটা ভালো করে ঝেড়ে নিতে হবে। পুরো জলটা ঝরানো হয়ে গেলে এখন এটাকে একটা প্লেটের মধ্যে তুলে নিয়েছি। এখন হাতের সাহায্যে সামান্য একটু চাপ দিয়ে jolpaiয়ের যে বীজগুলো আছে সেগুলো বের করে নেব। সামান্য একটু চাপ দিলে খুব অনায়াসেই কিন্তু jolpaiয়ের এই বীজগুলো বেরিয়ে যাবে। একটা একটা করে সমস্ত বীজগুলো বের করে নিচ্ছি। jolpaiয়ের সমস্ত বীজগুলো বের করা হয়ে গেছে। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো নুন, দিয়ে দিচ্ছি ড্রাই রোস্ট করে রাখা যে মশলার গুঁড়োটা আছে সেটা, ধনে পাতা কুচি দিয়ে দিলাম। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি সর্ষের তেল। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি গুড়। গুড়টা অবশ্যই আখের গুড় দিতে হবে আর গুড়টা সামান্য একটু বেশি পরিমাণে দিতে হবে। jolpai যেহেতু টক জাতীয় ফল, তাই গুড়টা একটু সামান্য বেশি পরিমাণে দিতে হবে। তো সমস্ত উপকরণগুলো দেওয়ার পর এখন হাতের সাহায্যে এটাকে ভালো করে মেখে নেব।
সমস্তটা ভালো করে মাখা হয়ে গেলেই তৈরি হয়ে যাবে দুর্দান্ত স্বাদের jolpai মাখার এই রেসিপিটা। বাড়িতে একবার অবশ্যই বানিয়ে দেখো মুখরোচক jolpai মাখার এই রেসিপিটা। আর যে সমস্ত মহিলারা সন্তান সম্ভবা তাদের অরুচি মুখে রুচি ফিরিয়ে দেবে jolpai মাখার এই রেসিপিটা। আর আমার আজকের রেসিপি ভালো লেগে থাকলে লাইক, শেয়ার, কমেন্ট করার সাথে সাথে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করারও অনুরোধ জানালাম। সকলে সুস্থ থেকো।